নীরবে নিবৃতে প্রফেসর ইউনুস বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছেন অসম্ভবকে সম্ভব করেছেন হ্যাঁ এখন পর্যন্ত খবর এটাই ঘটনা ঘটে গেছে যার অর্থ ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন প্রফেসর ইউনুস আর কয়েক বছর ক্ষমতায় থাকবেন ওই যে ইকবাল করিম ভুয়ে যেটা বলেছে না সাবেক সেনাপ্রধান অনেকটা এরকমই এই এই সরকার আরো কয়েক বছর ক্ষমতায় থাকতে পারে উপদেষ্টা পরিষদ সফল হবে অনেক ব্যর্থ উপদেষ্টাকে পরিবর্তন করা হবে নতুন নতুন উপদেষ্টাদের নিয়োগ দেয়া হবে হয়তোবা দেখবেন যে পিনাকি ভট্টাচার্য মাহমুদুর রহমানদের মতো লোক উপদেষ্টা পরিষদে ঢুকে গেছে ইট কুড বি কিন্তু এন সরকার কয়েক বছর থাকবেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে এখন পর্যন্ত মনে হচ্ছে এখন ফেব্রুয়ারিতে নির্বাচনে স্থগিত এই সরকার কখনো বলবে না এটা অন্য মাধ্যমে স্থগিত হবে যেমন কোর্ট বলবে কোন একটা রিটের কারণে স্থগিত হয়ে যাবে সীমানা সংক্রান্ত জটিলতার কারণে স্থগিত হয়ে যেতে পারে অথবা তত্ত্বাবধায়ক সরকার রায়ের ফলে একটা জটিলতা তৈরি হয়ে হয়ে যেতে পারে জুলাই বাস্তবায়ন নিয়ে জটিলতার ফলে স্থগিত হয়ে যেতে পারে মানে এটা কোর্ট বা অন্য কারো মাধ্যমেই ঘটনা ঘটতে পারে তো দর্শক বাংলাদেশ পাঁচ আগস্টের পর সত্যিকার অর্থে স্বাধীন হয়েছে এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি উনিশশো সালে আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছিলাম কিন্তু রাজনৈতিক স্বাধীনতা পাই না আমরা দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল না ভারতের সাথে ছিল স্বামী স্ত্রীর মতো সম্পর্ক যেটা আওয়ামী লীগের সহঘোষিত নীতি ছিল আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি নিজে বলেছিলেন যে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক ভারতের সাথে যে দ্বিপাক্ষিক চুক্তিগুলো কোন জায়গা থেকে ভারত রেল লাইন করবে কোন জায়গা থেকে করিডোর কোন জায়গা থেকে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট ইত্যাদি ইত্যাদি এগুলোর কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছিল না স্বার্থের ঊর্ধ্বে নামমাত্র মূল্যে অথবা ভারত যা চেয়েছে সেটা যা বলবে সেটা এবং স্বামী স্ত্রীর সম্পর্ক এটাও ইউরোপিয়ান স্বামী স্ত্রী না আপনি যদি ইউরোপের মূল্যবোধের দিকে তাকান সেখানে স্বামী স্ত্রীর সমান সমান একটা অধিকার থাকে মাঝে ইউরোপিয়ান অনেক ফ্যামিলি আছে যেখানে স্বামী একদিন রান্না করে স্ত্রী একদিন রান্না করে স্বামীও চাকরি করে স্ত্রীও চাকরি করে দুইজনের কথার সমান মূল্য বাচ্চা টাচ্চা পালার ক্ষেত্রেও দুইজনের সমান মূল্য কিন্তু না ওই ইউরোপিয়ান স্বামী স্ত্রী না ইন্ডিয়ান ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের স্বামী স্ত্রী বাংলাদেশি স্বামী স্ত্রী সেটা কি স্বামী ডমিনেট করবে স্ত্রী কথা শুনবে তো ভারত স্বামী যা বলতো হাসিনা মানতো অনেক অন্যায্য চুক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিসর্জন দিয়ে বাংলাদেশের জাতীয় স্বার্থকে বিসর্জন দিয়ে ভারতের আঞ্চলিক স্বার্থের জন্য চীনের বিরুদ্ধে তাদের স্ট্র্যাটেজিক পয়েন্টে পাকিস্তান ভুটান নেপাল তাদের সাথে পয়েন্টে যা দরকার ছিল বাংলাদেশকে চেয়েছে চোখ বুঝিয়ে দিয়েছে এই যে মোদী সরকারের যে অনেকটা ফেসিস্ট হয়ে ওঠা এবং প্রতিবেশীদের সাথে অন্যায্য আচরণ করা এজন্য বাংলাদেশের স্ত্রীশীল অফ সার্ভিস অবদান রেখেছে তো স্বাভাবিক যে বাংলাদেশের আসলে স্বাধীনতা সার্বমত ছিল না বাংলাদেশ ছিল ভারতের স্থিতি এই জায়গা থেকে পাঁচ আগস্ট সেপারেশন হয়েছে বাংলাদেশ আলাদা হয়েছে ইন্ডিপেন্ডেন্ট হয়েছে স্বাধীন হয়েছে এখন আগের যে স্বামী স্ত্রীর সাথে টার্মস অ্যান্ড কন্ডিশন যেসব চুক্তি টুক্তি ছিল এগুলো বাতিল করার একটা জোরালো দাবি পাঁচ আগস্টের পরে জনগণের ছিল বিশেষ করে এই বিষয়ে পিনাকি ভট্টাচার্য মাহমুদুর রহমান এমনকি বিষয়ে সোচ্চার ছিল কিন্তু আমরা সেই অন্যায্য চুক্তিগুলোর বাতিল আসলে দেখিনি এক বছর পার হয়ে গেল কিন্তু অবশেষে আমরা কিছু খবর পাচ্ছি যে আসলে ভারতের সঙ্গে প্রায় দশ চুক্তি বাতিল সেই অনেক আগের থেকে দুই হাজার চার পাঁচ সাল থেকেই কিছু চুক্তি বাতিল কিছু কিছু নবায়ন কিছু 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 পুনর্বিবেচনার জন্য পেন্ডিং রাখছে অতএব বাংলাদেশের জাতীয় স্বার্থের জন্য স্বার্থের সাথে যে চুক্তিগুলো কন্ট্রাডিক্টরি সেটা বাতিলের দাবি বাতিল হয়েছে এই দাবি করছেন সরকারের কেউ কেউ বিশেষ করে আসিফ মাহমুদ আপনারা জেনেছেন অলরেডি কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা এরা চুপচাপ এই জন্যে এই পররাষ্ট্র উপদেষ্টার নাম পিনাকি ভট্টাচার্য দিয়েছেন শ্রী শ্রী তৌহিদ সেন প্রভু এর মানে তিনি ভারতের দালাল তারা মনে করেন বা বাংলাদেশের এখনও অনেকে মনে করেন যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের অনিবার্য প্রভাব থাকবে কি আগামী নির্বাচনে যারা ক্ষমতায় আসবে তারা কত বছর ক্ষমতায় থাকতে পারবে এটা অনেকাংশে নির্ভর করে ভারতের উপর এটা মিথ্যা কথা ভারতের প্রভাব যদি থাকতো বা অনিবার্য যদি হতো তাহলে হাসিনার পতন হতো না এভাবে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করতে পারতেন না সর্বোচ্চ হাসিনা একটা জাতীয় সরকার ঘোষণা দিত অথবা মিড টার্ম ইলেকশনে ঘোষণা দিত কিন্তু এভাবে পালানো এটা কিছুতেই সম্ভব ছিল না যদি ভারতের প্রভাব বাংলাদেশে অনিবার্য হতো না অনিবার্য নয় এটা নিবারণ করা গেছে ভারতের পরাজয় হয়েছে এই জন্য চুক্তি টুক্তি বাতিল করা সম্ভব হচ্ছে হবে ধাশা আছে কিন্তু সরকারের উপদেশটা বলেছেন এর এরমা ইস ট্রু চুক্তি বাতিল হয়েছে তো দর্শক চুক্তি যদি বাতিল হয়ে থাকে এই খবর যদি সঠিক হয়ে থাকে আমরা বিশ্বাস করি খবর সঠিক খবর সঠিক হয়ে থাকলে এর একটা তাৎপর্য হচ্ছে প্রফেসর ইউনুস এত সহজে ক্ষমতা ছেড়ে যাচ্ছেন না যদি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাওয়ার ইচ্ছা থাকতো তাহলে এই জটিল কাজ করতেন না এই মহা প্রজেক্টে হাত দিতেন এটা মহা প্রজেক্ট কোন নির্বাচিত সরকার এই সাহস করত না এই ইউনুস সরকার এটা ইনিশিয়েট করে দিয়েছেন এই ঝামেলাই যেত না সরকারের উদ্যোগ আন্তর্জাতিক সম্পর্কের ধরন ভারতের সাথে চুক্তি বাতিল এছাড়া একটা বিষয় এই যে পে স্কেল বাস্তবায়ন এই পে স্কেল বাস্তবায়ন সরকার জাতীয় নির্বাচনের আগেই মানে মোটামুটি আমরা সর্বশেষ খবর নিয়ে যেটা জানতে পেরেছি জানুয়ারিতেই এই পে স্কেল বাস্তবায়ন করা হবে চূড়ান্ত সুপারিশ সব সবকিছু রেডি করা হবে এই অক্টোবরে মানে আর এক দেড় সপ্তাহের মধ্যে তারপরে জানুয়ারিতে চূড়ান্তভাবে বাস্তবায়ন করা হবে এখন পে স্কেল বাস্তবায়ন এত বড় কাজ আবার এমপি ভক্ত শিক্ষকদের দাবি মেনে নেওয়া এত বড় কাজ ভারতের সঙ্গে চুক্তি বাতিল এত বড় কাজ ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাওয়ার ইচ্ছা থাকলে এগুলো করতেন না এত সোজা না এগুলো কেউই করে না অতএব ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন প্রফেসর ইউনুস কয়েক বছর ক্ষমতায় থাকবেন বলে মনে হচ্ছে এই চুক্তি বাতিল এবং পে বাস্তবায়নের যে সিদ্ধান্ত তার ইঙ্গিত বহন করে শেখ হাসিনা সরকার আমলে ভারতের সঙ্গে হওয়া দশটি চুক্তি প্রকল্প বাতিল হয়েছে বলে দাবি করেছেন যুবকের উপদেষ্টা আসিফ মাহমুদ এখন আসিফ মাহমুদরা তো ভারতের বিরুদ্ধে সংগ্রাম করে ভারতকে পরাজিত করে উপদেষ্টা হয়েছেন আর এই শ্রী শ্রী তহিদ হোসেন তারা তো আর ভারতের বিরুদ্ধে সংগ্রাম করেনি তারা তো কোটাই উপদেষ্টা এই জন্য তারা ঘোষণাটা দিতেও মনে হয় যাদের ভয় নাই সে আসিফ মাহমুদ্রাই দিচ্ছেন তবে এ বিষয়ে মন্তব্য করতে রাজি হী পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন কেন তার মোদী আব্বা রাগ হবে অসন্তুষ্ট হবে এই কারণে আসিফ মাহমুদের মাধ্যমে বলাচ্ছেন আর আসমাহমুদকে বিষয়ে মিথ্যা বলতে পারে নেভার আর যেহেতু এটা ব্যাপকভাবে প্রচার হয়নি বরং পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে না এই জন্য বলেছি যে নিবৃত্তি এটা ঘটেছে আর এখানে অবদানটা ডক্টর ইনুসের আসিফের এই দাবির বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকরা পররাষ্ট্র দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন আমি কোনো মন্তব্য করতে চাই না আর মানে এটা মিথ্যা না মন্তব্য করতে চান না কিন্তু ঘটনা সত্য এদিকে আসিফ তার ফেসবুক পোস্টে ভারতের সঙ্গে চুক্তি প্রকল্প বাতিল এবং পুনর্বিবেচনা তালিকা প্রকাশ করেন তালিকায় উল্লেখ করা হচ্ছে ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প বাতিল অভয়পুর আখাউড়া রেলবন্ধ রেলপথ সম্প্রসারণ বাতিল আশুগঞ্জ আগরতলা করিডোর বাতিল ফেনী নদী পানি ব্যবস্থাপনার প্রকল্প বাতিল কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প স্থগিত বন্দরের ব্যবস্থাপনা সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি বাতিল ফারাক্কাবাদ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশে আর্থিক সহযোগিতা প্রকল্প বাতিল সিলেট শিলচর সংযোগ প্রকল্প বাতিল পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি বাতিল ভারতের অর্থনৈতিক অঞ্চল মিশরাই ও মংলা বাতিল আমদানি আদা আদানি পাওয়ার বিদ্যুৎ আমদানি চুক্তি পুনর্বিবেচনা গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়ন পুনর্বিবেচনা তিস্তা পানি বন্টন চুক্তি বন্টন খসড়া অবস্থায় ছিল বাস্তবায়নের জন্য আলোচনায় ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জি আই আই এর সঙ্গে ট্যাগ বোর্ড চুক্তি বাতিল এই হচ্ছে খবর দর্শক